অ্যাম্বাসেডর তৈরি দীর্ঘদিন বন্ধ হিন্দ মোটরে। 15 বছরের পুরনো গাড়ি সব বাতিলের পথে। অস্তিত্ব সংকটে প্রায় ২,৫০০ হলুদ ট্যাক্সি চালক। পুরনো সব ট্যাক্সি বাতিলের পর কিভাবে চলবে রুজি রুটি, শঙ্কায় রয়েছেন তারা। কি বলছেন তারা শুনবো,
কদিন বাকি?
29 দিন বাকি আছে দাদা।
তারপর কি করবেন?
তারপর আমি কি করব নিজেই চিন্তা করে পাচ্ছি না। কোনো পারমিটও বাড়াচ্ছে না। মোটর ভেহিকেলসে গত 3 দিন আগেও গেছিলাম যে আপনারা বলেছিলেন 5 বছর আরও এক্সটেন্ড করবেন, বলে না, এটা গভর্নমেন্টের ডিসিশান, এর থেকে আর আমাদের এক্সটেনশন করা যাবে না।
আপনার আর কোনো বিকল্প পেশা, রোজগার আছে?
আমার কোনো রোজগার নেই, আমি ট্যাক্সি বিগত 48 বছর চালাচ্ছি।
কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, তাহলে একটা গভীর শঙ্কার মধ্যে এই মুহূর্তে রয়েছেন ট্যাক্সি চালকরা, এরপর কি হবে এই প্রশ্ন এখন তাদের সামনে। কি ভাবনা চিন্তা চলছে, সরকারের কাছ থেকে তারা কি সাহায্যের আর্জি জানাচ্ছেন?
kolkata র পরিচয় বলতে আমাদের চোখের সামনে হলুদ ট্যাক্সি, এই কথাটি উচ্চারণের সঙ্গে সঙ্গে যে ছবিটা ভেসে ওঠে সেই ছবিটা হচ্ছে এই ধরনের হলুদ ট্যাক্সির, যে ট্যাক্সিগুলির অনেকেরই বয়স পেরিয়ে গেছে 15 বছর এবং একদম সামনে যে গাড়িটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হিন্দ মোটর হুগলির সেই কারখানায় তৈরি অ্যাম্বাসাডার গাড়ি, যে মডেল ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে গেছে 2017 সালের পর থেকে। অর্থাৎ একদিকে 15 বছরের পুরনো গাড়ি, সেগুলো আর রাস্তায় নামানো যাবে না, আর একদিকে যে গাড়ি নতুন রাস্তায় নামানোর কথা, যদি kolkata র হলুদ ট্যাক্সির ঐতিহ্য বাঁচিয়ে রাখতে হয় তাহলে সেই অ্যাম্বাসাডার গাড়ি এই মুহূর্তে আর মার্কেটে অ্যাভেলেবেল নয়। এই অবস্থায় kolkata র ঐতিহ্য হলুদ ট্যাক্সিকে বাঁচাতে ট্যাক্সি মালিক এবং ট্যাক্সি শ্রমিক সংগঠন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে চিঠি দিয়েছেন। এই চিঠিতে বলা হয়েছে, মুম্বাই শহর, আমরা যদি খুব ভুল না করি তাহলে তারা ট্যাক্সির জয়যাত্রা শুরু করেছিল প্রিমিয়ার পদ্মিনী নামে ফিয়াট কোম্পানির একটি গাড়ি দিয়ে। কিন্তু এই মুহূর্তে যদি বাণিজ্য নগরীতে যাওয়া যায় তাহলে আমরা দেখব সেখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ি, সেগুলি ট্যাক্সি হিসেবে চলে। এতে একদিকে ট্যাক্সি শিল্প বেঁচে থাকে, পরিবহন সচল থাকে এবং ট্যাক্সির যে ঐতিহ্য সেই ঐতিহ্য অক্ষুণ্ণ থাকে। kolkata র ক্ষেত্রে এরকম আদৌ করা যায় কিনা এই প্রস্তাব খতিয়ে দেখতে অনুরোধ জানানো হয়েছে পরিবহন মন্ত্রীকে এবং এখনো পর্যন্ত রাজ্য সরকার কিন্তু এই গোটা প্রস্তাবে সম্পূর্ণ না বলেনি। আগামী মঙ্গলবার বিকেল 5:30টায় বেঙ্গল ট্যাক্সি অ্যাসোসিয়েশন শরৎ বসু রোডে তাদের যে সদর কার্যালয়, সেখানে ট্যাক্সির সমস্ত মালিক, শ্রমিক এবং কর্মী এই সংগঠনকে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসছে। কোন ধরনের গাড়ি kolkata র রাস্তায় বেশি চলে, গতিধারা প্রকল্পে নতুন যে গাড়ি, যেগুলি কিন্তু আর অ্যাম্বাসাডার নয়, অন্য গাড়ি, সেইগুলির সঙ্গে অন্যভাবে আরও বেশি অন্য মডেলের গাড়িকে যোগ করে এগুলিকে হলুদ ট্যাক্সিতে কনভার্ট করে ট্যাক্সির সংখ্যা, তার যে সামঞ্জস্য সেটা বজায় রাখা যায় কিনা, এবং ২,৫০০ ট্যাক্সি, তার অর্থ প্রত্যেকটি ট্যাক্সি পিছু ৫টি করে পরিবারের অন্ন সংস্থান হয়। একটি ট্যাক্সির মালিক, তার পরিবার, ট্যাক্সিটি দু শিফটে দুজন চালান, অর্থাৎ আরও দুটি পরিবার, এবং ট্যাক্সির হেল্পার, তাদের আরও দুটি পরিবার। সব মিলিয়ে ৫টি পরিবার যদি গড়ে ১৫ জন করে সদস্যকে আমরা ধরি ট্যাক্সি পিছু, তাহলে একটা বিপুল সংখ্যক মানুষের অন্ন সংস্থান, সেটাও তো এই মুহূর্তে সংকটের মুখে। অতএব এই সংকট আদৌ মেটানো সম্ভব কিনা, এবং মেটানো সম্ভব অন্য কোনো গাড়ির বা অন্য কোনো কোম্পানির গাড়ির মডেলের দ্বারা সেটা বাস্তবায়িত করা সম্ভব কিনা, রাজ্য সরকার আদৌ এই ট্যাক্সির চরিত্র বদল করতে চাইবে কিনা, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। পায়েল।
অয়ন, সঙ্গে থাকো। অর্থাৎ অন্য মডেলের গাড়িকে ট্যাক্সি হিসাবে চালানোর একটা আবেদন জানানো হচ্ছে, চিঠি দেওয়া হয়েছে রাজ্যের পরিবহন মন্ত্রীকে। এবার দেখা যে রাজ্য সরকারের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা, সেদিকে তাকিয়ে রয়েছেন ট্যাক্সি চালকরা। আপনাদের সামনে এবার রাখবো AITUCর বক্তব্য।
15 বছর যেটা গাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে গাড়িগুলো, তার বদলে আমরা বলেছি যে অন্য কোম্পানির গাড়িগুলো যাতে হলুদ ট্যাক্সি ব্যবহার করা যায় তার ব্যবস্থা করা হোক। ভেনিস গাড়ি আছে, গাড়ি দাঁড়িয়ে আছে ভেনু, তারপর তোমার আপনার
অন্য মডেলের
ডিজায়ার গাড়ি আছে, এই ধরনের গাড়িগুলো দেওয়ার প্রস্তাব করেছি আমরা। 15 বছরের গাড়ি মানে আমি তো বলছি যে গাড়ি নষ্ট হবে, পারমিটটা তো বাতিল হবে না, পারমিটটা, তার বদলে একটা অন্য গাড়ি দিতে বলেছি আমরা। গাড়ি সংখ্যা হচ্ছে 12,500 মতন, কিন্তু রাস্তায় গাড়ি আছে প্রায় 5 থেকে 6 হাজার গাড়ি এখন ডেলি।
ডেলি। বেশ, এই ৫ থেকে ৬ হাজার গাড়ির মধ্যে ১৫ বছরের পুরনো কত গাড়ি আছে বলে আপনার মনে হয়?
হাজার দুয়েক গাড়ি। আমরা রাজ্য সরকারকে বলেছি যে kolkata একটা ঐতিহ্য kolkata আছে একটা, যেহেতু হলুদ ট্যাক্সি, ভিক্টোরিয়া মেমোরিয়াল, রসগোল্লা, রসগোল্লা, সেরকম হলুদ ট্যাক্সিতেও একটা আছে আপনার ঐতিহ্য একটা। সেই জন্য রাজ্য সরকারকে বলেছি ঐতিহ্য বজায় রাখার জন্যে আমরা মন্ত্রীকে চিঠি দিয়েছি, একটা সময় চেয়েছি আমরা, মন্ত্রী যেদিন সময় দেবেন সেদিন আমরা যাবো, আলোচনা করব, আমার প্রস্তাব নিয়ে আলোচনা করবো আমরা আর কি।
যেটা লুক্রিয়েটিভ হবে, যেটা লাভবান হবে, যেটা মালিক এবং যারা গাড়ি চালাচ্ছে, যারা এই পরিষেবাটা দিচ্ছে তাদের সুবিধে হবে, যেখান থেকে তারা একটু অর্থ সঞ্চয় করতে পারবে। কারণ যে হারে কেন্দ্রীয় সরকার সমস্ত জিনিসের দাম বাড়িয়েছে, ট্যাক্স রিলেটেড, ইন্স্যুরেন্স রিলেটেড সব কিছু, টায়ারের দাম থেকে শুরু করে যন্ত্রাংশের দাম থেকে শুরু করে, স্বাভাবিক কারণে মানে নাভিশ্বাস উঠে গেছে। সেই জায়গা থেকে যাত্রী সাথী অ্যাপ, যেটা বেঙ্গল ট্যাক্সি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এর আগে আমাদের জেনারেল সেক্রেটারি বিমল গুহ তার একটা চিন্তাভাবনা ছিল এবং সেটা সরকার গ্রহণ করেছে এবং এখন দেখেছেন বেশ ভালো চলছে। এটা যারা যারা এই ট্যাক্সি পরিষেবাটাকে অ্যাভেল করছে তাদেরও লাভ হচ্ছে, যারা গাড়ি চালাচ্ছে তাদেরও হচ্ছে, মালিকেরও হচ্ছে। স্বাভাবিক কারণে এখন একটা মারুতির সঙ্গে হয়েছে, একটা টাটার হয়েছে, তারা বিভিন্নরা তারাও কথা বলছে এবং এটা একটা পলিসিগত সিদ্ধান্ত। স্বাভাবিক কারণে একটা বলে দিলাম সেটা বললে হয় না, কিন্তু একটা প্রস্তাব আকারে হতেই পারে। নিশ্চয়ই এটা নিয়েও চিন্তাভাবনা করা হবে। আমরা নওয়ালকে মানে সকলকে নিয়েই আমরা বসে এটা একটা কিউমুলেটিভ এফর্ট করব এবং সরকার নিশ্চয়ইভাবে অত্যন্ত মানবিক সেই জায়গা থেকে নিশ্চয়ই এটা বিবেচনা করবে, এই বিশ্বাস আমার আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।